ফাইনালি ইউটিউবে আমাদের 100K family member হওয়ার খুশিতে আজ আমরা দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিতে যাই, আর সাথে Special ভুরিভোজ আর Cake কেটে Celebration তো রয়েছেই। একদম ভোরবেলা সূর্যি মামার উদয় না হলেও আমরা ঠিক উদয় হয়ে যাই শান্তিদির বাড়ি, আর এখান থেকেই গাড়ি করে চারজনে মায়ের দর্শনের প্ল্যান হয়। মনে তো আমার হেভি খুশি ছিল, কতদিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে কাল রাতে। আর কাল রাতে জানো তো দোলা আমাকে সারপ্রাইজ দেয় একটা Cake এনে। আর ব্যাক টু নেক্সট ডে সকালের ফুরফুরে মিষ্টি হাওয়া খেতে খেতে আমরা পৌঁছে যাই দক্ষিণেশ্বর মন্দিরে। আর একদম ভোরবেলা শুধু পাখির ডাক, মুখে একগাল খুশির হাসি নিয়ে বেশ খানিকটা শান্তির সময় কাটিয়ে আমরা পুজো দিয়ে বাইরে এসে প্রসাদ খাই। আর সুন্দর ওয়েদার ছিল, আর পেয়ে গেছিল হেভি খিদে। আর দক্ষিণেশ্বরে হিঙের কচুরিটা তো মিস করাই যাবে না। গরম গরম ফুলকো হিঙের কচুরি, সাথে ছোলার ডাল, আর ঘুম ভাঙানোর জন্য এক কাপ মাটির ভাঁড়ে চায় চুমুক দিয়ে এবার আমরা চলে যাই গঙ্গার পাড়ে। আর সত্যি মায়ের পুজো দিয়ে সকালে শান্ত গঙ্গার পাড়ে বসে না মনটাও শান্ত হয়ে গেছিল।